ওরে বাবা, সকাল হয়ে গেছে রে, ঘুম থেকে উঠতে আজকে দেরি হয়ে গেল অনেক। এত ঠান্ডা পড়ছে, কুয়াশার মধ্যে বিছানা থেকে উঠতে ইচ্ছে করে না। জামা কাপড়গুলো সবগুলো গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি যাইতে হবে আজকে খেতে। শু তো পরতেই হবে, না হলে ঠান্ডায় পা ফেলানো যাবে না। যাই খুব তাড়াতাড়ি দাঁতটা ব্রাশ করে হাত মুখটা একটু ধুয়ে নেই। ইহ, পানি যে ঠান্ডা, মুখে দেওয়াই যায় না, কি করা যাবে বন্ধুরা। ঠান্ডার মধ্যে পানি দিয়ে হাত মুখ ধুইতেছি, তোমরা সবাই শেয়ার করে দিও ভিডিওটারে। বন্ধুরা ফাইনালি আমি এখন রেডি, এখন আমার জামা কাপড় সবকিছু পরা রেডি, আমি এখন খেতে যাব। বাইশটা যে কই রাখছি মনে হয় বাইরে আছে, পেয়ে গেছি, আমি এখন চললাম। বন্ধুরা আমরা এসে গেছি আমাদের আলু খেতে, আমি এখন আলু তুলবো। তোমাদেরকে আলু দেখানোর আগে একটা রিকোয়েস্ট, তোমরা সবাই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। এই ঠান্ডার মধ্যে এত সকালে উঠি, উঠার পরে তোমাদের জন্য এই ভিডিও বানাই। আমার ভিডিও যারা যারা ভালো লাগে তারা অবশ্যই কমেন্টে জানাও। আর হ্যাঁ, কমেন্টে জানাবা তোমাদের বয়স কত। আমার বয়স কেবল পাঁচ বছর। বন্ধুরা জমির কাজ শেষ, আমি এখন বাড়ি যাবো খুব তাড়াতাড়ি। বন্ধুরা এই শীতের দিনে খেজুরের রস আলু সিদ্ধ তোমাদেরকে পরের ভিডিও দেখাম, তোমরা অবশ্যই
শেষ। দিলাম এক হাজার লাইক লাগবে, এক হাজার লাইক আসলে পরের ভিডিও আপনার তোমাদেরকে দেখাবো।